সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। অনেকদিন পর এইভাবে লাইভে এসেছি ইউটিউবে। কেমন ঠান্ডা পড়েছে, সবাই তাড়াতাড়ি চলে এসো লাইভে। তোমরা যদি লাইভে জয়েন হও তাহলে আমি প্রত্যেক দিন রাত্রিবেলায় আসার চেষ্টা করবো লাইভে।
এই দেখো খরগোশ, এই দেখো খরগোশ।
হাই করো, হাই করো, হাই করো, হাই করো। খরগোশ দেখেছি। বলে সবাই তাড়াতাড়ি চলে এসো।
তাতে চলে আছে বর খেয়েছি আমি।
বলে গপ্প করবো,
গল্প করবো।
এসো। দেখো পণ্ডিত এখনো জেগে বসে আছে, পণ্ডিতের ঘুম নাই। ঘুম আছে মামু? ঘুম পেয়েছে? পাইনি? পাইনি? ঠান্ডা লেগেছে খুব। ও একটা গান শুনিয়ে দাও তো সবাইকে। মামা একটু গান শুনিয়ে দাও তো।
কি কি শুনবো?
গান, পেয়ার পেয়ার।
কি শুনবো? পেপে কাটতে কাটতে तुमसे दीदी दिया दीदी दिया।
আর মামি কি রুটি গোল গোল।
ক্যামেরা করব দেখি বিয়ে করব।
হুম হুম। তু ভি গোল মে ভি গোল,
মাম সাই দুই
গোল মাটোল।
গোল তো হচ্ছে না।
মামাম তুমি চোখ দিয়ে কি করো?
দেখি
হাত দিয়ে কি করো?
খাই হাতে হাতে
পা দিয়ে কি করো? আর দাঁত দিয়ে কি করো?
কত সুখী দিয়ে
না, দাঁত দিয়ে কামড়ে খাও।
কাম খা কান্দে
কান দিয়ে কি করো? হুম।
দেখি।
কান দিয়ে দেখে কেউ? গরু?
হ্যাঁ
বল কান দিয়ে কি করিস বল।
গান দে
হুম।
দেখি শুনি।
কান দিয়ে শুনি। আর একটুখানি সবাইকে জনি জনিটা শুনিয়ে দাও তো।
জনি জনি নেশ পাপাই কিছু কেন বাবা
তারপরে
বাবা
রয়্যাল গেমিং হাই, হাই বলে দাও, বলো how are you, বলো how are you বলো।
How are you?
আর একটুখানি তুমি বলে দাও তো মাম্মাম, টমেটোর কালার কি?
Dinkai.
না, টমেটো কি কালারের বলো? তোমার কটা ফিঙ্গার আছে?
একটা,
ঠিক করে বলো, কটা ফিঙ্গার আছে বলো, ঠিক করে বলো।
দুটো, নটা।
দেখো তোমাকে বলেছে ফাইন, বলো thank you comment করার জন্য, বলে দাও thank you বলে দাও। তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করলো, thank you বলো মামা। এই এই দে, এই দে, এই দে, thank you বল মামা। আমি তোমার ফোনটা বন্ধ করে দেবো। Thank you বলে দাও, thank you বলো, thank you বলো।
Thank you.
বলছে ভেরি গুড, বলো welcome.
Welcome.
মামা একটুখানি এটা শুনিয়ে দাও তো, ওই যে নতুন নতুন পায়রাগুলো সবাইকে শুনিয়ে দাও।
কি? নতুন পায়া ওই পাতা কে দেখেছে সে দেখেছে নাইতে নেবেতে।
দুই ধারে দুই
ওই কাটটা ভেসে উঠেছে।
ভেসে উঠেছে। তারপরে
করো করো।
কে দেখেছে, কে দেখেছে?
মামা দেখেছে।
মাম্মার হাতে
করণ ছিল
ছুঁড়ে মেরেছে।
ছুঁড়ে মুই গাছটা বেশি উঠেছে।
আর একটুখানি ওটা বলে দাও তো শোনা। হেড মানে কি?
নাই।
হেড কই তোমার?
এটা।
হেড মানে কি? ওটা কি?
মাথা।
আই মানে কি?
চোখ।
নোজ মানে কি?
বিস্ময়ে।
কি এটা? কি এটা? কি?
থাকে নোজ।
নোজ মানে কি?
নোজ।
নাক।
নাক।
বেলি কোথায় তোমার? বেলি?
এই তো বেলি।
তোমার হ্যান্ড কোথায়? তোমার নেলস কোথায়? তুমি নেলস কি কি করবে? নেলসে কি পরবে?
নেপাইস।
নেপাইস পরবে। আর তুমি লিপসে কি পরবে? লিপসে বিপিতে কি দেবে? বিপিতে ও আবার লিপকে বিপি বলে। কি দেবে?
লিপি।
লিপি দেবে। আর আইজে কি পরবে?
আইজে আইলাইনার পরবো।
আইলাইনার পরবে। আর তুমি এদিকে তাকাও, আমার দিকে তাকাও, কানে কি পরবে? কানে কি পরবে?
কানে গায়ে দুল।
কানের দুল পরবে।
হচ্ছে না।
আর তুমি চুলে কি পরবে?
চুলে আমি ক্রিম লাগাবো।
চুলে ক্রিম লাগাবে? ওরে বাবারে।
বলো কে কোথা থেকে দেখছো লাইভটা, কমেন্ট করো। কেমন ঠান্ডা পড়েছে তোমাদের জায়গায় বলে দাও তো শোনা।
আমি সবাই
বলো সবাই কেমন আছো, সবার কি ডিনার কমপ্লিট? দেখো আবার তোমাকে হাই বলেছে।
আবার হাই
তুমি একটু হাই করে দাও তো, কেমন করে, ভালো করে দেখতে পাচ্ছে না, ভালো করে করো, হাই করো।
হাই।
বলো যদি তোমরা বলো আমি প্রত্যেকদিন রাত্রিবেলায় লাইভে আসবো। আমার একদম ফেসবুকে হয়, বাট ইউটিউবে একদম লাইভে আসা হয় না। Thank you comment করার জন্য, লাইভে যারা জয়েন হয়েছে তাদেরকেও thank you. Comment করলে আর একটু বেশি খুশি হতাম, তাই তো? আচ্ছা আর একটা ছড়া শুনিয়ে দাও তুমি। আর একটু শুনছি তুমি নাকি বিয়ে করছো, বলে দাও।
শুনছি বি করতে, হ্যাপি করতে বতকি কালুয়া।
আর একটু বলে দাও তো, ফাদার মানে কি?
মা
ফাদার মানে কি?
ভাই।
এবার একটা চল লাগাবো, ঠিক করে বল। জয় কে হয়? আচ্ছা তোমার নামটা কি আগে বলে দাও সবাইকে, তোমার নাম কি?
জয়
তোমার নাম কি?
আড্ডে
ভালো করে বলো।
আড্ডে
আরাধ্যা সেনগুপ্ত।
হাতে হাতে
হাততালি। আর ফাদার মানে কি? তুমি স্কুলে যাবে না কলেজে যাবে, কোথায় যাবে?
কোথায় যাবো?
কোথায়?
খোঁজে
কলেজে যাবে, ও স্কুলে যাবে না গো, ও আগে কলেজ পড়বে তারপরে স্কুল পড়বে।
যাবো খোঁজে।
আর আর একটুখানি বলে দাও তো শোনা, এদিকে দেখো, এদিকে দেখো তো, আমার দিকে তাকাও। এ দেখো, এদিকে তাকাও, আমার দিকে তাকাও, একটুখানি জনি জনিটা শুনিয়ে দাও তো।
Johnny Johnny yes Papa, eating sugar no Papa, Tiny nice no Papa, Why me?
hmm hmm hmm. Open your mouth.
Ah ah হাতে
হুম। আর একটুখানি ওটাও একটু শুনিয়ে দাও মামা, আতা গাছে তোতা পাখিটা বলে দাও।
কিছুই দেব। আতা
হুম, বলো।
কিপা কি করছে দেখো তো,
হুম।
কিপা।
টাটা করে দাও সবাইকে, গুড নাইট বলে দাও, বলে আবার কালকে আসবো।
টাটা, গুড নাইট। আবার কাছে আসবো। কেটে দিচ্ছি।
দাদা মজা লাগতেছে, দাদাকে একটু বিরক্ত করি।
জ্বালায়ও না। কিপা, একটা কাজ করতেছি। কিপা, দাঁড়া রে।